চকলেট ফ্লেভারের কেকটি ডেকোরেশন করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কাছে বা দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। ডেকোরেশন করছি একটি চকলেট ফ্লেভারের কেক, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে কেকটি ফার্স্টে ক্রাম কোটিং করে রেখেছিলাম, তারপরে কিছুক্ষণের জন্য ফ্রিজে সেট হতে দিয়েছি, আর এরপর ফ্রিজ থেকে বের করে আমি এখানে পুরোপুরি ওপরের ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। ফিনিশিংটা দিয়েছি সামান্য হোয়াইট কালারের মাঝে একদম এক ফোঁটা ইয়েলো কালার দিয়েছি, তারপর এই কালারটি এনেছি। রেফারেন্স পিকচার অনুযায়ী ঠিক যেমনটা ছিল সেই কালার অনুযায়ী ডেকোরেশনটা করেছি। তো ওপরটা আমি এই অফ হোয়াইট কালারের ভেতরেই ফিনিশিংটা দিয়েছি। এরপর রেফারেন্স পিকচার অনুযায়ী যেখানে যেভাবে ডেকোরেশনটা ছিল ঠিক সেভাবেই করেছি। এখানে কিছু রোজেট তৈরি করা হয়েছে পিঙ্ক কালারের ভেতরে। এখানে 1mm নজেলের সাহায্যে আমি এই হাফ রোজেটগুলো তৈরি করে নিয়েছি। বেশ কয়েকটি রোজেট তৈরি করার পরে ছোট স্টার নজেলের সাহায্যে একটু আঁকাবাঁকা এই ডিজাইনটা করেছি। এটা আসলে কোনো নাম আছে কিনা আমি জানি না, তবে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেই বুঝতে পারবেন যে ডিজাইনটা কেমন করতে হয়েছে। তো এই ডিজাইনগুলো করলে কিন্তু বেশ ভালোই লাগে। ছোট স্টার নজেলের সাহায্যে এই ডিজাইনগুলো আসলেই অনেক বেশি ভালো লাগে। তো আমি উপরের রাউন্ডটা করেছি, তারপর নিচের বর্ডারটাও সেম ডিজাইনেই করে দিয়েছি। আর এর ওপর ছোট্ট করে, খুবই ছোট্ট করে একটু স্টারের মতো আর কি বসিয়ে দিয়েছি। আসলে রেফারেন্স পিকচার অনুযায়ী ঠিক সেমভাবে করে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো ওপরটাতে যখন এই ছোট্ট ছোট্ট করে যে স্টারগুলো বসানো হয়েছে পিঙ্ক কালার দিয়ে, এতে করে কিন্তু কেকটা দেখতে একদম ভিন্ন, মানে সৌন্দর্য আর একটু ফুটে উঠেছে। তো এরপর আমি নিচের বর্ডারেও কিন্তু ছোট ছোট স্টারগুলো বসিয়ে দিয়েছি। তো মূল ডেকোরেশনটা কিন্তু এরকমই ছিল। আর এরপর আমি রাইট নোটটা সাইড দিয়ে লিখে নেব। আর কিছু লিপ দিয়েছি গ্রিন কালারের, যার কারণে আরও একটু সৌন্দর্য ফুটে উঠেছে। এটাই ছিল কেকের ফাইনাল লুক। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। আর একটি লাইক দিতে প্লিজ ভুলবেন না। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।